প্রাইমারি স্কুলে পরীক্ষা চলছে আমতলী। কেমন চলছে ওদের পরীক্ষা আমরা একটু জেনে নিতে চাই। কেমন চলে এইদিকে, কেমন চলে তোমাদের পরীক্ষা, কেমন চলে?
ভালোই চলছে।
কোনো সমস্যা আছে?
জি না।
কোন ক্লাসে পড়ো?
পঞ্চম পঞ্চম শ্রেণী।
পঞ্চম শ্রেণীর পরীক্ষা চলে।
জি।
আজকে কি পরীক্ষা শুরু হয়েছে?
ইংলিশ।
আমতলী পনেরো নং দক্ষিণ খাগদান সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের পরীক্ষা চলছে।
বাবা এই ভাই।
তুমি যাই বসো বাবা, যাই বসো।
এটা তোমাদের কোন ক্লাস?
Three
three.
তারাই বলো, তারাই বলো।
থ্রি হোসেন।
কি নাম তোমার? কোন ক্লাসে পরীক্ষা দিচ্ছ?
থ্রিতে।
আজকে কি পরীক্ষা?
ইংরেজি।
ইংরেজি। প্রিপারেশন কেমন নিয়ে এসেছো বাসা থেকে?
ভালো।
কমন পড়ছে? ভালো লিখতে পারো? এক রোল কার? কি নাম তোমার?
মোহাম্মদ হাসান।
পরীক্ষা কেমন হচ্ছে?
ভালো।
এটা কোন ক্লাস?
তৃতীয় শ্রেণী।
তৃতীয় শ্রেণী। তোমার বাসা কোথায়?
রায়গলা।
ক্লাস ফোর, পরীক্ষা চলে। তোমাদের টিচার কোথায়? টিচার আসে নাই? ক্লাসে টিচার আসে নাই?
জি না।
তোমাদের তো পরীক্ষা চলে নাকি?
জি।
কোন ক্লাস?
ফোর।
ফোর। পরীক্ষা কেমন হচ্ছে?
ভালো।
কমন পড়ছে?
জি।
ভালো লিখতে পারছো?
জি।
কি নাম তোমার?
রেজাল্ট করি।
পরীক্ষা কেমন চলছে? ভালো চলছে? ভালো লিখতে পারছো? কেমন পরীক্ষা হচ্ছে? কোনো ধরনের কোনো অসুবিধা আছে কি না? অসুবিধা আছে?